আমি কথা দিচ্ছি, এগারো লক্ষ মানুষের আবাসন এই বছরেই আমরা করব। ডিসেম্বরের আগেই তার টাকা রিলিজ করব প্রথম কিস্তি, তার মধ্যে আপনাদের বাড়িগুলো থাকবে। তাদের বাড়ি তৈরি করবার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা করে দেবো। আপনারা জানেন, প্রশাসন ইতিমধ্যেই বলেছেন, যেহেতু ইলেকশন চলছে, ইলেকশন না চললে আমার এক সেকেন্ডের ব্যাপার ছিল, ইলেকশন চললে আমরা অনেক কিছু করতে পারি না, কারণ বিজেপির কমিশন বসে আছেন। আমরা লিখেছিলাম বারবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হোক, যাতে তাদের বাংলার বাড়ি তারা পায়। ইলেকশন কমিশন বললেন না, যা এক্সিস্টিং রুলস আছে তাতেই হবে, কেউ বঞ্চিত হবেন না। জেনে রাখবেন, যাদের বাড়ি সত্যি সবটা ভেঙেছে তারা বাংলার বাড়ির জন্য আপনারা টাকা পাবেন। একটা রুল নতুন আগস্ট মাসে হয়েছে, আমি দেখে নিয়েছি, তাতে কুড়ি হাজার প্রথমে পেয়েছেন, পরে চল্লিশ প্রশাসন দেবে, তারপরে ষাট হাজারের কাজ হয়ে গেলে দ্বিতীয় কিস্তিতে আরো ষাট হাজার টাকা পাবেন, বাড়িটা ভালো করে তৈরি করে নেবেন। আমি কথা দিচ্ছি, এগারো লক্ষ মানুষের আবাসন এই বছরেই আমরা করব। ডিসেম্বরের আগেই তার টাকা রিলিজ করব প্রথম কিস্তি, তার মধ্যে আপনাদের বাড়িগুলো থাকবে। কারণ একটা বাড়ি মধ্যে দিয়ে বিদ্যুৎ চলে যাওয়া মানে ওটা পুরোটাই উপড়ে ফেলার মতো অবস্থা। আমরা আস্তে আস্তে সেন্ট্রাল গভর্নমেন্ট, এই আপনারা বারবার বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছেন, উত্তরবঙ্গের মানুষরা, জঙ্গলমহলের মানুষরা, পরে আমাদের ফলে বিজেপি টাকাগুলো বন্ধ করে দিচ্ছে। একশো দিনের কাজের টাকা দেয় নাই, তিন বছর একশো দিনের কাজের টাকা দেয়নি। আর বিজেপি নেতাদের কেন ভোট দেবে? দিল্লিতে গিয়ে বলে না, এতগুলো এমপি গেছে আঠারো জন বাংলা থেকে, যে বাংলায় টাকা দাও, বলছে বাংলাকে দেবেন না, একশো দিনের কাজে বন্ধ করে দাও, বাংলার ঘর দেবেন না, রাস্তা দেবেন না, সব বন্ধ করে দিন। আমি ওদের বলি, ভোটের বাক্সে আপনার অধিকার আছে, বিজেপিকে বন্ধ করে দিন, যাতে আগামী দিন ক্ষমতায় না আসতে পারে, আপনার অধিকার কাটতে না পারে। একশো দিনের কাজের টাকা দেয়নি তিন বছর, বলে দুর্নীতি হয়েছে। আমি তো বলছি প্রমাণ দাও। সাড়ে তিনশো কমিশন তোমরা পাঠিয়েছো কমিটি, বাংলার আবাস যোজনায় দুর্নীতি হয়েছে কিনা জানবার জন্য প্রায় সত্তর পঁচাত্তরটা কমিটি পাঠিয়েছ। একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে কিনা তার জন্য ছত্রিশ থেকে চল্লিশটা কমিটি পাঠিয়েছ। যা যা উত্তর চেয়েছে সব আমরা দিয়েছি, একটা কথাও বলতে পারিনি। প্রধানমন্ত্রীকে আমি তিনবার দেখা করলাম, তিনি বললেন আমার সরকার তোমার সরকারের সাথে মিটিং করে বসে এটাকে সলভ করে নেবে। তারপরেও কোথায় গেল? শিখিয়ে দিল পার্টিকে, বলো চোর চোর, ওরা চুরি করেছে তাই দিইনি। আমি বলি সবচেয়ে বড় চোর কারা? সবচেয়ে বড় চোর কারা? গরিবের একশো দিনের টাকা আটকে রেখে পকেটে লুটেছে কারা? বাংলার বাড়ি তৈরি করতে না দিয়ে পকেটে লুটেছে কারা? নোটবন্দির নাম করে টাকা লুটেছে কারা? ব্ল্যাক মানি আনবার নাম করে টাকা লুটেছে কারা? পিএম কেয়ার ফান্ডের কোথায় বিচার? জেনে রাখবেন, মা লক্ষ্মীরা আমার, আম্মারা আমার, মাদাররা আমার, যাদের ষাট বছর বয়স হয়ে গেছে, ছ লক্ষ মহিলা এবছরে লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত হতেন, কিন্তু আমরা বাজেটেই বলে দিয়েছি ষাট বছর বয়স কেন, সারা জীবন লক্ষ্মীর ভান্ডার পাবেন। ছ লক্ষ যারা বাদ গিয়েছিল তাদেরও ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার প্রায় এক কোটি তেরো লক্ষ লক্ষ্মীর ভান্ডার মা লক্ষ্মীরা আছেন। কন্যাশ্রী কত আছে? প্রায় এক কোটি। শিক্ষাশ্রী কত আছে? প্রায় পঁচাশি লাখের মতো। তপশিলি ছাত্রছাত্রী, আদিবাসী ছাত্রছাত্রী। আমার লোকপ্রসাদ শিল্পী কত আছে? দু লক্ষ। আমার স্মার্ট কার্ড পায় কারা? যারা ক্লাস বারো ক্লাসে ওঠে সবাই পায়। আগামী বছর থেকে এগারো ক্লাসে দেবো, কারণ বারো ক্লাসে পেলে লাভ হয় না। সাইকেল সবাই পায় যারা ক্লাস নাইনে ওঠে, বিনা পয়সায় সাইকেল পায়, প্রাইমারি স্কুল ড্রেস পায়, জুতো পায়, স্কুলের ড্রেস আমাদের তাঁতিরা তৈরি করে, সেলফ হেল্প গ্রুপ তৈরি করে। আমাদের এখানে মনে রাখবেন, কন্যাশ্রী কলেজে আছে, স্কুলে আছে, বিশ্ববিদ্যালয় আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, ওবিসিদের জন্য মেধাশ্রী আছে, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী আছে, কোনো বাদ বাকি নেই।
আমার যেমন ইমাম আছে, মুয়াজ্জিম আছে, আমাদের পুরোহিতরাও আছে, আমাদের লোকপোশাক শিল্পীও আছে, আমার মাঝির থানও আছে, আমার জায়ের থানও আছে। সবাইকে নিয়ে আমরা চলি, এটাই আমাদের গৌরব, এটাই আমাদের বাংলা। এবার আপনাদের যদি আমি জিজ্ঞেস করি, আমি যদি মিথ্যে কথা বলি আপনারা বলবেন যে না, এটা ঠিক নয়, আর আমি যদি সত্যি কথা বলি আপনারা বলবেন হ্যাঁ। নাম্বার ওয়ান, আমার মতো উত্তরবঙ্গে আর কেউ আসতো আগে? যে কোনো ঘটনায় আমি মানুষকে জিজ্ঞেস করছি।